হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষকে তার কথার মাধ্যমে চেনো, কারণ মানুষ তার জিহ্বার নিচে লুকায় থাকে। এই উপদেশটা আমাদেরকে অনেক কিছুই শেখায়। মানুষকে বাইরে থেকে আমরা যেমন দেখি, সে আসলে সবসময় তেমন হয় না। কারো আসল চরিত্র বোঝা যায় তার কথা, ব্যবহার, ভাষা এবং চিন্তা থেকে। একজন মানুষ যদি সত্যি মিষ্টি ভাষায় কথা বলতে পারে, অন্যের সম্মান রক্ষা করে, গালি বা অহংকার পরিহার করে, তাহলে বুঝতে হবে সে একজন ভালো মানুষ। কিন্তু কেউ যদি কথা বলার সময় অহংকার করে, মানুষকে ছোট করে বা তুচ্ছ জ্ঞান করে কিংবা অসত্য কথা বলে, তাহলে তার আসল রূপ প্রকাশ পায়। তাই কারো বাহ্যিক রূপ নয়, বরং তার কথা, আচরণ ও ব্যবহার দেখে মূল্যায়ন করা উচিত।